ভাই রোজা রোজা।
এ মাতারি, তুমি এরকম উদলা হয়ে দাঁড়া গেছো কি লেগে?
দেখা লাইছি কইয়া দিমু।
জীবনের প্ল্যান বিয়ে করা, বিয়ে করা।
সুযোগগুলি কাজে লাগাও না কেন এই বুঝি না। এটা তোমাদের ব্যর্থতা। ও যে ও কারে লাগাইছো কি কম বুঝি না, কোথায় লাগাই লাগাও?
প্রিন্স মামুন সম্পর্কিত এটাই আমার শেষ ভিডিও। এরপরে আর মামুন এবং আমার রিলেটেড কোনো ভিডিও আপনারা পাবেন না।
আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালোর মারা বন্ধ রাখ লগে লইতাম আই.
পাঁচ ফুট আট ইঞ্চির মেসি সারা বিশ্ব যদি জয় করতে পারে, আরে আমি তো পাঁচ ফুট নয় ইঞ্চি, আমি ইতিহাস বদলাই দিব।
বাইরে লই রে, তোরে মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
এক পর্যায়ে সিয়ামকে জোর করে চুমু খান সুনেরা, আর এতেই চটে যান সিয়াম। রেগে গিয়ে সুনেরাকে চড় মেরে বসেন তিনি। এরপর সেখান থেকে রেগে বের হয়ে যান নায়িকা।
মেয়েরা মেয়েরা আমার প্রতি এত বেশি ইফেক্টেড, মেয়েরা বড্ড বেশি ইফেক্টেড, মানে মেয়েরা আমাকে চায় শয়নে স্বপনে, আসলে ঘুমাতে গেলে, খাইতে গেলে, এমনকি ওয়াশরুমে তারা হাঁকতে গেলেও আমাকে দেখে।
ভালো রেজাল্টের পিছনে আসলে কার কার অবদান রয়েছে?
ভালো রেজাল্টের পিছনে সব থেকে বড় কারণ আমাদের সংগঠন, যেটা বাংলাদেশ ছাত্রলীগ, তারা আমাদের সবসময় অনেক সাহায্য সহযোগিতা।
রিল্যাক্স রিল্যাক্স, পিঠে পিঠে রিল্যাক্স।
প্রতিদিনই মরে মরে যায়, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়।
নেইমারের বউয়ের নাম কি?
এই যে এই যে নেইমারের বউ আছে।
নেইমারের বউ নাই?
আছে, বাট ওদের তো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই?
কলেজ বাংলা না ইংরেজি শব্দ?
কলেজ ইংরেজি শব্দ।
ইংরেজি শব্দ, এটার বাংলা কি বলো?
বিশ্ববিদ্যালয়।
এটা এটা হাস্যকর।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
ব্যথা আছে?
নাই নাই, সরি, নাই।
এই চায়া থাকস কেন কি কবি ক?
আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালো না হয় কিত্তে বেড়া, তুই যাই না জানে মনে হয় না তুই।
কি ব্যাপার? চোখ আসে না কেন? আমি গাইব না কিন্তু।